আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে WhatsApp marketing software দিয়ে কাজগুলো করবেন। তো প্রত্যেকটা ধাপ আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, ছোট ছোট করে পার্ট ওয়াইজ আমি ভিডিও করব। তো চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। প্রথমত আমরা সফটওয়্যারটি ওপেন করে নিলাম। সফটওয়্যারটি দেখেন লাইসেন্স করা রয়েছে, 1 বছরের লাইসেন্স রয়েছে। তো এইভাবে লাইসেন্স আমাদের কাছে নিয়ে নেবেন। তো প্রথমত হচ্ছে আজকে দেখাবো কিভাবে সফটওয়্যারটি দিয়ে আপনি আপনার মেসেজ পাঠাবেন। তো আমি ইমেজ পাঠানোর জন্য এখানে অ্যাড ফাইলে দিব এবং এখানে লেখাটা লিখব, আর ফোন নাম্বারটা আমি এখানে বসিয়ে দিব। ওকে, মেসেজটা লিখে নিলাম। তারপর আমরা ফাইলটা আপলোড দিব এখান থেকে, যেখানে ফাইল রাখবেন সেখান থেকে দিবেন। দেওয়ার পর এখন আমরা আপলোড এক্সেল ফাইল, তো এখান থেকে আমরা যে নাম্বার ফাইল এক্সেল ফাইল করে রাখছি, তো এটা আমরা এখান থেকে এই নাম্বারটা বসিয়ে দিব। দেওয়ার পরে এখানে লক্ষ্য রাখবেন সামনে 88 যদি না থাকে অবশ্যই আপনাকে 88 দিতে হবে। আচ্ছা, তো এখানে আমার প্রায় 3000 প্লাস নাম্বার রয়েছে। আচ্ছা, আমি নাম্বারগুলো দেখতেছি আবার। ওকে, নাম্বারের সিকোয়েন্সটা কীভাবে থাকবে দেখেন, প্রথমে নাম্বার তারপরে নেম। তো ঠিক সেরকমভাবে আপনাকে এখানে সাজাইতে হবে যে প্রথমে নাম্বার তারপর হচ্ছে নেম। তো এইভাবে যখন দিবেন তো এখানে নাম্বারটা শো করবে। প্রথমত আমার ওটা সিকোয়েন্সটা ঠিক ছিল না, আমি ঠিক করে নিলাম এখন। আচ্ছা, এখন এখানে সামনে আপনার যে কান্ট্রি কোড, এই কান্ট্রি কোডটা আপনি বসিয়ে দিবেন। কান্ট্রি কোড হচ্ছে আপনার এইটাই 0। ওকে, এখন বসিয়ে দেওয়ার পর এখন আপনার এই ডিলে সেটিংটা, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন যে ডিলে সেটিং হচ্ছে আপনার একটু বাড়িয়ে দিবেন, যেন আপনার অ্যাকাউন্টটা যেন ব্যান না হয়। ঠিক আছে, তো এখান থেকে আমি একটু বাড়িয়ে দিব, দিলাম 20 40 15 30। ওকে, আচ্ছা, এটা দেওয়ার পর আমরা এটা স্টার্ট ক্যাম্পেইনে যাব। তারপরে দেখেন আপনি যে নাম্বার দিয়ে দিবেন সেই নাম্বারটা এখানে অ্যাকাউন্টটা আপনি এখানে সেট আপ করে নেবেন। আপনার পার্সোনাল অ্যাকাউন্ট অথবা যে কোনো নাম্বার আপনি আপনার যেটাতে বিজনেস করবেন এটা সেট করে নেবেন। নেওয়ার পর এখন আপনার ক্যাম্পেইনে স্টার্ট করব। যদি না এটা সেভ থাকে এখন আবার আমাকে সেভ করতে পড়বে, আনসেভ।
আচ্ছা, এখন এই সফটওয়্যারের নতুন ভার্সনে একটা আপডেট রয়েছে, দেখেন যেন আপনি শিডিউল করে পাঠাইতে পারেন। দেখেন, তারপরে সোয়েপ টু, মানে দুইটা অ্যাকাউন্ট নিয়ে আপনার মেসেজ করতে পারেন। মনে করেন দুইটা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে, হ্যাঁ, তার মধ্যে কমিউনিকেশন করে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সো ওই জিনিসটা আমি দেখাবো আস্তে ধীরে। তো আপনি এখানে শিডিউল নিয়ে দেখতে পারেন যে এখানে শিডিউল কিভাবে কাজ করে। এটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে শিডিউল কাজ করে। স্টার্ট ক্যাম্পেইন, স্টার্ট now. দেখেন এটা আমার সেট আপ নাই, তো এটা আমি সেট করে নিব। করে নিলাম, দেখেন নাম্বারটা কানেক্ট হয়ে আছে। তারপরে দেখেন আমরা এখন স্টার্ট now click করব। Please follow first step initial. Okay, একটু সময় নেই। এখানে সেট আপ এই সবুজ কালার যখন আসবে তখনই যাবে, এটা লক্ষ্য করবেন। হ্যাঁ, এখন আমরা দেখি এখানে মেসেজগুলো যাচ্ছে কিনা, আমরা ওয়েট করি, মেসেজগুলো যাচ্ছে। ওকে, আমরা আজকে দেখব হোয়াটসঅ্যাপ নাম্বার ওয়ার্ম আপ কীভাবে করবেন। সো এটা করার জন্য আপনাকে সিলেক্ট অ্যাকাউন্ট, নেক্সট, তার মানে আপনাকে আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, ঠিক আছে? দুইটা অ্যাকাউন্ট অ্যাড করে তারপরে আপনি আপনার দুইটা নাম্বার সাথে কমিউনিকেট করতে পারবেন। সো এই জন্য আপনার এখান থেকে আপনার আরেকটা নাম্বার অ্যাড করে নেবেন। সিম্পল বিষয়, অ্যাড করে নিয়ে আপনার টাইম সেট করে দেবেন, অটোমেটিক কমিউনিকেশন করবে। তারপরে গেট পোল রেজাল্ট, এটা একটু আমরা দেখে নিই, এই পার্টটা আছে, এটা ইনস্টল দিই, কি আসে দেখি। আচ্ছা, এটা মনে হয় সঠিক রেজাল্ট দিবে না মনে হচ্ছে।
আচ্ছা, আমরা পরের পার্টটা দেখি, সোশ্যাল মিডিয়ার ডাটা এক্সট্রাক্টর, এটা দেখি এটা কিভাবে কাজ করে। ধরেন আপনার কিওয়ার্ড হচ্ছে গলফ, আমি নিলাম, সাপোজ আমার কিওয়ার্ড হচ্ছে গলফ, কি golf, okay, golf, mobile number আমি জানি না, লোকেশন ধরেন ইউএসএ, ওকে, ইউএসএ দিলাম, লিঙ্কডইন এবং মেল দিলাম, স্টার্ট করি। Input keywords with phone number, ও আচ্ছা, এখানে কান্ট্রি কোড দিতে বলছে, তাই না? তো আমরা কান্ট্রি কোড দেই, অপশনাল লোকেশন দিই, কান্ট্রি কোড দিই, প্লাস সাপোজ আমরা কান্ট্রি কোড দেব 91, এটাই দিচ্ছি। 91 কোন দেশের আমি বলতে পারতেছি না, এটাই দিচ্ছি। স্টার্ট দিই, দেখি কি বলে। Fill the captcha. আচ্ছা, গুগলে এটা ঝামেলা করতেছে, ক্যাপচা ফিল আপ করতে বলতেছে। I hope captcha fill up করলে এটা কাজ করবে। তারপর আবার একটু ট্রাই করে দেখতে পারি। গার্লস, আচ্ছা বাংলাদেশি দিই, ++88 +88 দিচ্ছি। ওকে, স্টার্ট। বুঝতে পারছি এখানে ক্যাপচা এটা সমস্যা করতেছে, তো নেক্সট ভিডিও আমি এটা নিয়ে কাজ করব। অনেকগুলো আমরা ভিডিও একসাথে করতেছি তো এই জন্য গুগলে ক্যাপচা ধরতেছে, তাছাড়া এটা বের করা খুব সহজ। ধন্যবাদ। ওকে, পূর্বে দেখেছিলেন গেট গ্রুপ নাম্বার, কীভাবে নাম্বার মানে গ্রুপ থেকে নাম্বার বের করে, ঠিক same grep active group member একই রকম। আমি এটা দেখাচ্ছি না, ক্লিক কন্টিনিউ গ্রেপ করবেন, চলে আসবে। ওকে, তো আমরা গ্রেপ চ্যাট লিস্ট এটা দেখতে পারি। আচ্ছা, এটাও দেখে নিচ্ছি, আপনার দেখে নিচ্ছি, তারপর ট্রায়াল অপশনে দেখে নিচ্ছি কি আসে। নাম্বারটা কানেক্ট হোক, পরে গ্রেপ অল দিব আমরা, দেখি কি আসে। ডেস্কটপ, আচ্ছা আমরা এটা দেখে নিচ্ছি। চ্যাট, ওকে, তার মানে হচ্ছে এই নাম্বারগুলোর সাথে আমি চ্যাট করছি, তারা আবার ফিডব্যাক চ্যাট করছে আমার সাথে, এটা হচ্ছে চ্যাট লিস্ট, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এখন আরেকটা অপশন দেখব। আরেকটা অপশন হচ্ছে বাল্ক অ্যাড গ্রুপ নাম্বার। আচ্ছা, এটা দেখে নিচ্ছি। আচ্ছা, এটা দেখার জন্য ধরেন আমার যে নাম্বার লিস্ট করা আছে, তো এটা কোনটা নিব, ধরেন আমি এটাই নিচ্ছি, ধরেন এটাই নাম্বার নিচ্ছি আমি, ধরেন এটাই নিচ্ছি। নাম্বার লিস্টগুলো বসানোর পর এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে 889। সো এখানে 88 বসিয়ে তারপর আমাদের নিতে হবে। সো এটা আমি কেটে দিয়ে আমি আরেকটা লিস্ট নিচ্ছি, যেটা আমাদের সবগুলো লিস্টে রয়েছে। তো এটা অপশন ওকে দিলাম, ভিউ। আপনার যে নাম্বার ফিল্টার করা আছে সেই নাম্বারগুলো একসাথে অ্যাড করে তারপর আপনি এটা যখন স্টার্ট করবেন তখন এটা দেখেন আপনার এই যে গ্রুপের মধ্যে অ্যাড করে নিতে পারবেন, গ্রুপ থেকে গ্রুপে জয়েন করাইতে পারবেন, ঠিক আছে। তো এটাই, ধন্যবাদ। তারপরে অপশন হচ্ছে গুগল কন্ট্যাক্ট সিএসভি জেনারেটর। আচ্ছা, এই অপশনটা আমরা দেখে নিচ্ছি, দেখি এটা কি। Group finder, subject group, group লিখে গ্রুপ ফাইন্ডার করা, ওই গ্রুপের যে এইগুলো ওগুলো দেখে কাজ করবেন। বাল্ক গ্রুপ জেনারেটর মানে গ্রুপ তৈরি করা, এই অপশনটা আমি পরে দেখাবো। তারপরে হচ্ছে এটা দেখি, upload mobile number, okay, chat contact list নিচ্ছি। ওকে, এখন এই নাম্বারগুলো আমি যেটা বলছিলাম যে গুগল শিট সিএসভি ফাইলে করে নেবেন, তাহলে কি হয়, নাম্বারগুলো বসানোর পরে আপনার তখন গুগলে আপলোড করে দিবেন, তখন আর এটা আপনার কি বলে যেটা হচ্ছে ব্যান হবে না, অ্যাকাউন্টে ব্যান হবে না। তোমরা যতগুলো নাম্বার সবগুলো নাম্বার আপনি এইভাবে গুগলে সিএসভি করে নেবেন।
ফলে আপনার এই নাম্বার, এই সিএসভি ফাইলটা তখন আপনি গুগলে আপনার বসাই দিবেন, তাহলে নাম্বারটা অ্যাড হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না, আর নাম্বারও আপনার ব্যান হবে না। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। কন্ট্যাক্ট লিস্ট গ্রেভে কানেক্ট করে যখন আমি সেভ দিলাম, সেভ দেওয়ার পর আমরা যে কন্ট্যাক্ট লিস্ট পেয়েছি, তার মানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারের সাথে যতগুলো whatsapp নাম্বার আছে সবগুলো আপনার এখানে চলে আসছে নামসহ। ঠিক আছে, তো ধন্যবাদ। আজকে আমরা যেটা দেখব, ওয়েবসাইট ইমেল মোবাইল এক্সট্রাক্টর, এই জিনিসটা নতুন অপশন। তো এই জিনিসটা আমরা একটু দেখে নিই, এই জিনিসটা কিভাবে কাজ করে। ওয়েবসাইটের ইউআরএল, ধরেন একটা ওয়েবসাইটের আমরা ইউআরএল দিয়ে সেটার নাম্বার বের করতে পারবো। সাপোজ আমি কোনটা দিব, আগে একটু দেখে নিই ওই অপশনটা কি বলছে, ওয়েবসাইট ইউআরএল। আচ্ছা, মোবাইল লিঙ্ক, মোবাইল নাম্বার বের করবে, আচ্ছা ইমেল অ্যাড্রেস বের করবে। ওকে, আমরা একটা ডিরেক্টরি সাইট লিখি, ধরেন সাপোজ ইয়েলো পেজে দিই, দেখি এটাতে কি করতে পারে। ওকে, এই ইয়েলো পেজে দিয়ে দেখি, চেক দিয়ে। আচ্ছা, স্টার্ট। ও সুন্দর, যে নাম্বার বের করতেছে, সুন্দর আইডিয়া। তো আপনি এভাবে কিন্তু আপনার মার্কেটিংগুলো করতে পারবেন। আপনার টার্গেট অডিয়েন্সের কাছে আপনি মেইল অথবা whatsapp করতে পারবেন। তো ওয়েবসাইটের ভিতর থেকে আপনার নাম্বার, ইমেইল এগুলো কালেক্ট করে। হ্যাঁ, তো দেখেন এখানে লিঙ্ক, তারপরে হচ্ছে নাম্বারগুলো দেখাচ্ছে। আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এভাবে আপনি নাম্বারটা সেভ করে নেবেন। আচ্ছা, যাই হোক, এখানে মেইন কথা হচ্ছে আপনি যে ইউআরএল এর নাম্বার এবং মেইল বের করবেন সেই ইউআরএলটা বসাই দিলেই নাম্বার এবং মেইল চলে আসবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আগের ভিডিওতে আমি এই অপশনটা দেখিয়েছিলাম, আজকে এটা দেখব, grab WhatsApp group links from page, open browser.
স্টার্ট গ্রেভিং, ওকে, আমরা এটাতে যাব,
চঞ্চল পাখা মেলে
আমরা এটা যাব, সরি। এখানে বিভিন্ন দেখেন গ্রুপের লিস্ট পাবেন। আর্ন মানি গ্রুপটা এটাতে ক্লিক করি, জয়েন চ্যাট, জয়েন গ্রুপ, গ্রুপটা ফুল হয়ে গেছে, সেটা হবে না।
আচ্ছা, যাই হোক, এভাবে আপনি দেখে এখান থেকে অনেকগুলো লিস্ট পাবেন, এগুলোতে আপনি রিকোয়েস্ট করতে পারবেন। এই পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি জানি অনেকে আপনারা এই WA sender সফটওয়্যারটি ব্যবহার করেন। তো ব্যবহার করতে গিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হন। যেমন দেখা যায় আপনার নাম্বারটা ব্যান হয়ে যায়, ঠিক আছে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার নাম্বার থেকে মেসেজ যাচ্ছে না। সো এই প্রবলেমগুলো কেন হচ্ছে, কীভাবে সলিউশন করবেন, আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এগুলোর জন্য আপনি কয়েকটা রুলস মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার নাম্বারটা ঠিক থাকবে। এক নম্বর কথা হচ্ছে আপনার নাম্বারটা অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট করবেন। দুই নম্বর কথা হচ্ছে এখানে আপনার ডিলে সেটিংটা বাড়িয়ে নেবেন। কোন রুলসে নেবেন সেটা আমি এর আগের ভিডিও দেখিয়েছি। আজকে আমি কিছু টিপস শেয়ার করব, তো দেখুন এগুলো। তো অবশ্যই এই বিষয়গুলো ফলো রাখবেন। এই শিটটা আমি অবশ্যই দিয়ে দিব যারা সফটওয়্যারটা পারচেস করবেন। তো নাম্বার ওয়ার্ম আপ করতে পারবেন। তো 20 থেকে 30 দিন আপনার নাম্বারটা ওয়ার্ম আপ করবেন যদি নতুন নাম্বার হয়, ঠিক আছে। এবং আপনার গ্রুপে জয়েন হবেন, গ্রুপে মেসেজ করবেন। তারপর হচ্ছে মেসেজ করার সময় কি কি আপনার স্ট্র্যাটেজি ফলো করবেন। আপনার মেসেজের গ্যাপ হচ্ছে 20 থেকে 30 সেকেন্ড দিবেন প্রত্যেকটা মেসেজে, ঠিক আছে। এবং প্রথমত হচ্ছে আপনার 100টা মেসেজ পাঠাবেন, আস্তে আস্তে মেসেজ পাঠাবেন। তারপরে দেখেন যে মেসেজের লিমিট আপনি আস্তে আস্তে তারপরে প্রত্যেক পরের পরের আওয়ারে আপনি বাড়াবেন, 200 তারপরে 300, এভাবে আস্তে আস্তে বাড়াবেন। তারপর হচ্ছে যে আপনার ইন্টারভাল অ্যান্ড ব্রেকস যেটা নেবেন, যে আপনার 20টা মেসেজ এর পরে 20টা message and take a longer break of 30 to 60 minute after completing a message slot. তো এভাবে আপনি করবেন। তারপর হচ্ছে সেভ রিসিভার নাম্বার, এটা খুব ইম্পর্ট্যান্ট। এটা কাজ করবেন যে আপনার নাম্বারটা সেভ করে নেবেন, গুগলের নাম্বারটা সেভ করে নেবেন, ঠিক আছে। তো গুগলের নাম্বার কীভাবে সেভ করে নেয় ওই জিনিসটা একটা ইউটিউবে দেখে নেবেন। তারপর হচ্ছে যখন নাম নাম্বার সেভ করা থাকবে তখন আপনার whatsapp আপনার অ্যাকাউন্টটা ব্যান করবে না, এটা খুব ইম্পর্ট্যান্ট, মনে রাখবেন। তারপরে কিছুক্ষণ পর পর অন্য একটা নাম্বার দিয়ে রেসপন্স করবেন মেসেজ যাওয়ার সময়, ঠিক আছে। তো এই পার্টগুলো যখন আপনি ঠিকমতো মেনে চলবেন, দেখবেন আপনার নাম্বারটা ব্যান হবে না। তো ধন্যবাদ, এইটুকুই। হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারের জন্য WA sender সফটওয়্যারটি 3.3.30 এই ভার্সনে রয়েছে। তো নতুন একটা ভার্সন আমরা আজকে পারচেজ করেছি। সো এই ভার্সনটা আপনাদের আপডেট করে দিব। পূর্বে যারা এই সফটওয়্যারটি নিয়েছেন তারা আমাকে নক করবেন, আমি লিঙ্কটা পাঠিয়ে দিব, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আপডেট করার জন্য ইনস্টল করে নিচ্ছি। রান, নেক্সট, নেক্সট। এই বিষয় হচ্ছে আগের সফটওয়্যারটা আগে আনইনস্টল করে নেবেন, তারপর ইনস্টল করবেন নতুনটা। এই জন্য এই প্রবলেমটা দেখাচ্ছে। আবার ইনস্টল করতেছি, আমি কেটে দিচ্ছি, ওপেন করছি, দেখি কি হয়। 3.40 আপডেট হয়ে গেছে। আচ্ছা, এইটাতে কি নতুন করে পাচ্ছি একটু আমরা দেখে নিচ্ছি। ওকে, আগের সফটওয়্যারে যদি কোনো প্রবলেম থাকে, এটা মনে হয় নতুন করে কাজ করছে, যেন কোনো সমস্যা না হয়। তো এখন এটা দিয়ে আপনি কিভাবে কি কাজ করবেন আমি এখন এটা দিয়ে দেখাবো। নাম্বার কিভাবে সেন্ড, নাম্বারে কিভাবে মেসেজ সেন্ড করে এটা আপনারা সবাই জানেন। নাম্বার কিভাবে মেসেজ সেন্ড করে এটা সবাই জানেন। তো এখানে আমি অন্য অপশনগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, আমার লাইসেন্সটা দেখে নিচ্ছি আগে যে ঠিক আছে কিনা। ও, এখানে নতুন একটা আপডেট হয়েছে দেখতেছি। এই অপশনগুলো। আচ্ছা, লাইসেন্সটা দেখি। হ্যাঁ, 15 আগস্ট, ঠিক আছে, ওকে। এখন আমরা এখান থেকে টুলসে যাব, শুরুটাই দেখি, গেট গ্রুপ নাম্বার এটা দেখি। তো আমরা কানেক্ট করে নিই, গেট গ্রুপ নাম্বার। এখন এখানে আরেকটা লক্ষণীয় বিষয় লক্ষ্য করেন, যেখানে সবুজ আসে নাই, তার মানে আমি এটা সম্পূর্ণ লোড হয়নি। আমি আবার একটু দেখব, আবার দেখব, ক্লিক। এখন সবুজ চিহ্ন আসছে, get group number, get community member. তো আমরা শুরুটাই ক্লিক করি।
ওকে, দেখেন যে আমাদের এখানে যতগুলো গ্রুপ রয়েছে এই গ্রুপগুলো থেকে আমরা নাম্বার বের করতে পারবো। যেমন এই গ্রুপটাতে আপনার কতগুলো নাম্বার রয়েছে, এটা আমরা ক্লিক করলাম, ওয়েট করি আমরা। ওকে, আমরা এটা সেভ করে নিচ্ছি। ওকে, গেট কমিউনিটি নাম্বার, এটা দেখি। সাপোজ আমি রিয়েল এস্টেটে দিচ্ছি, রিয়েল এস্টেট গ্রুপ থেকে যেগুলো বের করলাম সেগুলো আমরা একটু চেক দিয়ে নিচ্ছি। তার মানে আপনি whatsapp নাম্বারটা, যে whatsapp গ্রুপগুলোতে আপনি জয়েন হবেন সেই গ্রুপগুলোর সকলের নাম্বারটা আপনি এভাবে কালেক্ট করতে পারবেন, বুঝতে পারছেন? তো এইখানে প্রায় আমার 515টার মতো নাম্বার কালেক্ট করা হয়েছে। ওকে, ধন্যবাদ। পরের স্টেপটা আমি দেখাবো আজকে। আমি আজকে যেটা দেখাবো কিভাবে আপনি নাম্বার ফিল্টার করবেন, নাম্বারগুলো কালেক্ট করার পর যেমন ম্যাপ থেকে ডাটা কীভাবে কালেক্ট করবেন সেটা আমি দেখিয়েছি, আগের ভিডিওতে দেখে নেবেন। তারপরে এখন ওই নাম্বারগুলো অথবা যে কোনো জায়গা থেকে নাম্বারগুলো কালেক্ট করার পর নাম্বারগুলো whatsapp আছে কি না সেটা চেক করার জন্য whatsapp নাম্বার ফিল্টারে ক্লিক করবেন। এখানে তো আপলোড করে দিব। ধরেন আমি আমার এখান থেকে কন্ট্যাক্ট লিস্ট এটাই আপলোড করে দিচ্ছি। ওকে, নাম্বারগুলো আপলোড হয়ে গেছে। তো এখন আপনি চাইলে কিন্তু নাম্বার জেনারেট করতেও পারবেন। হ্যাঁ, অনেকগুলো নাম্বার জেনারেট হয়ে যাবে অটোমেটিক। তো আমরা চেক দেওয়ার জন্য ধরেন এখানে 10, 20 আমরা স্টার্ট করব। আগে এটা কানেক্ট করে নিব, তারপরে আমি স্টার্ট দিব। দেখেন, তার মানে এগুলো বিজনেস অ্যাকাউন্ট না।
ওকে, যেগুলো ট্রু দেখবেন তার মানে ওইগুলো হচ্ছে আপনার WhatsApp business account, ঠিক আছে? আর যেগুলো ফলস তার মানে ওগুলো WhatsApp business account নয়। তো এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এখন এটা আমরা অ্যাভেলেবল এক্সপোর্ট অ্যাভেলেবল আমরা করব। তো নাম্বার ফিল্টারে ডেস্কটপে আমরা সেভ করে নিচ্ছি। ওকে, সেভ হয়ে গেছে। আমরা একটু চেক দিয়ে দেখি নাম্বার ফিল্টার। ওকে, এই নাম্বারগুলো আমাদের ফিল্টার হয়ে গেছে। এখান থেকে আপনি নাম্বারগুলো বুঝে কাজ করতে পারবেন। দেখেন প্রায় 3000-এর উপরে নাম্বার ছিল, তার মানে এগুলো সবগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যেগুলো ট্রু হবে সেগুলো আপনি বুঝতে পারতেছেন WhatsApp business নাম্বার, আর বাকি যেগুলো ছিল ওইগুলো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল না, সেজন্য সেই নাম্বারগুলো নিচে আসেনি। তো এভাবে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার করতে পারবেন। ধন্যবাদ।